পুশ করা হয়েছে আক্রমণে, ডান পায়ে শট, ভালো সেভ রোহিত। সিসে শট, ভালো সেভ গোলরক্ষক তুহিন। সিসে শট, ভালো সেভ গোলরক্ষক তুহিন। সিদ্ধিতে বোম্বা, সেখানে বল পেয়ে গেছে বাপন, বাপন থেকে নামিয়ে দিয়েছে ডান পায়ে শট, ভালো সেভ রোহিত। মিস পাস সিসে, দ্বিতীয় গোল হতে পারে, ভালো সেভ তুহিন, ডান পায়ে শট এবং গোল। ও হো হো, গোলরক্ষক রোহিতকে দেখুন কিভাবে আঘাত করলো বিদেশি প্লেয়ার। সিসে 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 শট, ভালো সেভ তুহিন, গোল হতে পারে এবং গোল। সিদ্ধি ফ্লিক এবং গোল, দারুণ। ভোরের ফুটবল সমবায় সংঘ শ্রীরামপুর, এদিকে রয়েছে জয় বাবা তারকনাথ বড়া। শুরু হচ্ছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। সিসে নিজের আয়ত্তে রেখেছেন, ব্যাক টু রোহিত, রোহিত রোহিত থেকে এগেন সিসে। আক্রমণে ভোরের ফুটবল সমবায় সংঘ। সিসে সিসে থেকে সিদ্ধি, পিছন দিয়ে পুশ করা হয়েছে আক্রমণে, ডান পায়ে শট, ভালো সেভ রোহিত, আউটস্ট্যান্ডিং শটটা নিয়েছিলেন, হেড করলে ক্লিয়ার করলেন মারিও। সিদ্ধি, সিদ্ধিতে বোম্বা, সেখানে বল পেয়ে গেছে বাপন, বাপন থেকে নামিয়ে দিয়েছে ডান পায়ে শট, ভালো সেভ রোহিত, দারুণ save Rohit.
Hey, you talk this guy now, you are blowing now. You talk this guy now.
সিসে থেকে ভাস্কর, সাগর, গুড বল সিসে, এদিকে হ্যান্ডবল, তার আগে হ্যান্ডবলের বাসি
ঠেলে দে মাইকে, ঠেলে দে, ঠেলে দে, ঠেলে দে, ঠেলে দে।
বাপন,
হাঁটতে
সিসে ক্লিয়ার করলো সাগর, সাগর থেকে সিদ্ধি, মারিও, মারিও ক্লিয়ার করলো বোম্বা থেকে সিসে, back to Rohit, clear করলো বোম্বা, ভালো বল ফিস্ট করে দিয়েছে রোহিত, বোম্বা এবং বাপন। সিসে,
ওদের।
সিসে শট, ভালো সেভ গোলরক্ষক তুহিন। কিন্তু বল পেয়ে সাগর, সাগর থেকে সিদ্ধি, সিদ্ধি থেকে মারিও, সাগর, সিদ্ধি, ভাস্কর, আক্রমণে জয় বাবা তারকনাথ বড়া, দূর থেকে শট ব্লক করলেন মারিও। বলতে বলতে রেফারি লম্বা বাসি, ফার্স্ট হাফে খেলা সেভ রেজাল্ট রয়েছে এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে ভোরের ফুটবল সমবায় সংঘ। আক্রমণে শ্রীরামপুর সমবায় সংঘ, সিদ্ধি, সিদ্ধি শট, ও সিদ্ধি গোল কিক, মিস পাস সিসে, দ্বিতীয় গোল হতে পারে, ভালো সেভ তুহিন, ডান পায়ে শট এবং গোল, গোলটি করলেন সিসে। আর বিদেশি ভাস্কর, ভাস্কর থেকে সিদ্ধি, ক্লিয়ার করলেন মারিও, সিদ্ধি নিজের আয়ত্ত রেখেছেন। ওহো সিসে, মারিও ক্লিয়ার করলেন মারিও, দীপ, দীপ থেকে দীনেশ, রোহিত, হারান, সাগর, দীনেশ, সিদ্ধি ফ্লিক এবং গোল, দারুণ। হারান, হারানের শট, দুর্বল শট হারান, হিল পাস, দীনেশ, পাপাই শট, এগেন ব্লক। ও দেখুন ইচ্ছাকৃতভাবে কিন্তু মারলো রেফারিকে, দুজনকে হলুদ কার্ড দেখালো। ও ভালো শটটি রেখেছিল তুহিন, হারান, ও হো হো, গোলরক্ষক রোহিতকে দেখুন কিভাবে আঘাত করলো বিদেশি প্লেয়ারটা, সঙ্গে সঙ্গে হলুদ কার্ড দেখালো রেফারি। রোহিত, সিসে, সিসে, সিসে শট, ভালো সেভ তুহিন, গোল হতে পারে এবং গোল।
চার শূন্য খেলার ফলাফল। ও নাইস কিল মারিও, পঞ্চম পঞ্চম গোল হতে পারে। ওহো, রোহিত বলতে বলতে রেফারির লম্বা বাসি। চার শূন্য গোলে জয়লাভ করলো ভোরের ফুটবল সমবায় সংঘ শ্রীরামপুর।